বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ যুবকের দল, হ্যাঁ হবিগঞ্জের আতুকুড়া দক্ষিণ পাড়ার বাবারা রে, ও উত্তর পাড়ার বাবা, ও পূর্ব পাড়ার বাবা রে, ও পশ্চিম পাড়ার বাবা, আমরা কোন পাড়ার মানুষই দুনিয়াতে থাকবো না, সবাই আমাকে আপনাকে চলে যাওয়া লাগবে গো। এমন একটা জগতে যাওয়া লাগবে যেখানে গেলে আর কোনোদিন আসা যায় না। কথা কোন ঠিক না বেটি? এই জন্য বন্ধু, ও বন্ধু, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে ডাক দিয়া বলে গো, চারটা গুণ যার ভিতরে থাকবে সে আমার জানাজার নামাজ পড়াবে, যদি চার গুণ না থাকে আমার জানাজা হবে না। এই কথা বলে ওনার রুমের ভিতরে ঢুকলেন। ঢুকার পরে মোরাকাবায় চলে গেলেন। রাতের বেলা গভীর রজনীতে আল্লাহর সান্নিধ্যে লিপিবদ্ধ হয়ে দুনিয়ার বাড়ি থেকে চলে গিয়েছেন গো। আওয়াজ দিয়ে বলেন, হক্কানি রব্বানি ওলি আল্লাহরা মরণের খবর জানে কি জানে না? আরো জোরে কোন জানে কি জানে না? এ বাবা, বাবা রে, ও বাবা আমার চলে যাওয়া লাগবে, বেনামাজি হইয়া যাইও না, মরণ তো লাগবে। নবীর মনে কষ্ট দিয়া দাড়ি কাইটা মরিও না, মরণ তো লাগবে, সুদ খায়া ময়ূর না, মরণ তো লাগবে, মুনাফিকি কইরা ময়ূর না। কবরটা সাধারণ কোন জায়গা না, বড় ভয়ানক একটা জায়গা, যার ডানে মাটি বামে মাটি, সামনে মাটি পিছনে মাটি। দুনিয়াতে অসুস্থ হইলে মশা কামড় দিলে পেটে ব্যথা করলে দুনিয়ার মানুষ শুনে গো, হাসপাতালে লইয়া যা, ঢাকায় নিয়ে যায়, দরকার হইলে দেশের বাড়ি নিয়ে যায়, চিকিৎসার জন্য ডাক্তারের কাছে নেওয়া যায়। কিন্তু কবর এমন একটা জায়গা গো, ও আতুগুড়ার বাবা, যে কবরের ভিতরে বংশের জোর চলে না, যে কবরের ভিতরে লাঠির জোর চলে না, যে কবরের ভিতরে টাকার জোর চলে না, সন্তান পাঁচটা ইতালি এই জোর চলবে না। কবর একমাত্র ঈমান আর আমল চিনে। কথা কোন ঠিক না বেটি? ওই কবর, কবর রে কবর, যে কবরে বাবারে নিল, যে কবরে দাদারে নিল, যে কবরে দাদিরে নিল, নাই নাই বাবা নাই, নাই নাই দাদা নাই, নাই নাই নানি নাই, কোথায় গেল? নিজে হাতে কবরে শোয়াইলাম। আজকে দশ বছর হইল বাবার কবর জানি না, দশ বছর হইল নানার কবর জানি না, কিন্তু সৌদি আরবের ছেলে প্রতি মিনিটে মিনিটে খবর নেওয়া যায়। ও এত করে বন্ধু রে, ও বাবা, আমি লোকমান চিন্তা করি তোমাদের কবরে যাইব না, তোমরাও আমার কবরে যাইতা না। আসল বাড়িটা কইলাম কবর। যতই আদর করো, যতই বিল্ডিং সাজাও, যত ফার্নিচার নাও, যতই বক্স কাট নাও, যতই সুন্দর করে আলমারি নাও, এই ঘরটা থাকবার জায়গা না রে ও বাবা। এই ঘরটা না সাজাইয়া কবরটারে সাজাও। কবর যুগে যুগে নবীরা কবরের চিন্তা করেছে, যুগে যুগে সাহাবীরা কবরের বয়ান করেছে। আমার ওয়াজের কিন্তু উদ্দেশ্য এটা না, আমার ওয়াজের লাইনটা কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ফাঁক দিয়া মনে হইল উসমান জিন্নুরাইনের কথা। উনি শুধু কান্না করে কান্না করে সাহাবীরা জিজ্ঞাসা করে, এ উসমান আপনি কেন কান্না করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু জান্নাতি, এরপরেও কেন কান্না করেন? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, যে নবী আমরা জান্নাতি বইলা গেছে, যদি নবী যাওয়ার পরে আমার কোনো আমলের কারণে, যদি আমার কোনো কাজের কারণে যদি আল্লাহ কষ্ট পায়, তাইলে তো আমি জাহান্নামী হইয়া যাইব। বোঝা গেছে জান্নাতি হওয়া নবীর জবানের কথা, জান্নাতি হওয়ার পর কবর দেখলে কানতেন, আমি কেমনে কবরে থাকবো? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি মারা যাওয়ার পরে হাজার হাজার মানুষ না রে বাবা, ইন্ডিয়ার জমিনে লক্ষ লক্ষ মানুষ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা নামাজে অংশগ্রহণ করলেন। হাজার হাজার আলেম উলামা পীর মাশায়েখ ডাক দিয়ে বলেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির জানাজার নামাজটা আমি পড়াবো। কিন্তু ওনার মুরিদ ডাক দিয়া কয়, না না না, তুমি জানাজা করতে পারবা না। ওনার জানাজা করতে গেলে চারটা গুণ লাগবে। চিল্লি মারা গুণ কয় গুণ? আরো জোরে কোন কয় গুণ? হাজার হাজার মানুষ জানাজা করার জন্য এগিয়ে এলেন, পীর মাশায়েখেরা এগিয়ে এলেন, উলামায়ে কেরাম এগিয়ে এলেন, কে করবে কে না, কে করবে কে না। কিন্তু খলিফা ডাক দিয়া কয়, এই দাঁড়াও, আল্লাহর ওলি আগেই বইলা গেছে আমার জানাজা লইয়া একটা বাইরে বাইরে লাগবো। কথা কোনা কেন, কথা কোনা জোরে বলেন। এক কইবা আমি হুজুরের ভক্ত, এক কইবা আমি এই এই অর্ধেক ভারতের বড় পীর, আরেকজন কইবা আমি বড় মুহাদ্দিস, আমি করব। কথা কোনা কেন? ঠিক নেই, ঠিক নেই, ঠিক নেই। কিন্তু আল্লাহর ওলি আগে জানে ফেস লাগবো। এই জন্য আল্লাহর ওলি বলছে তোমাদের ভিতরে চার গুণ যার ভিতরে থাকবে সে আসো জানাজা করো। আর জোরে কইলে খুশি হইতাম। ও বন্ধুরে, চার গুণের কথা বলা শুরু করলো, সবার কান খাড়া করলো, খাড়া কইরা শুনে কে জানাজা করবে রে? সবার মনে মনে ভাবনা, মনে আমার নামটা কইব, মনে হয় আমার ভিতরে চার গুণ আছে। আরেকজন পীর না, মনে আমার ভিতরে চার গুণ আছে। এবার ওই খলিফা ডাক দিয়া কয়, চার গুণ যার ভিতরে আছে সে সামনে আসেন। এক নাম্বার, জীবনে কোনোদিন যে আসরের ফরজ না সুন্নত, আসরের ফরজ না সুন্নত? এ বাবা, আসরের সুন্নত যে ছাড়ো নাই রে, সে সামনে আসো। এবার দুই নাম্বার, যে জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই। তিন নাম্বার, যে জীবনে বেগানা নারী দেখে নাই। চার নাম্বার, যে জীবনে কোনোদিন হারাম খায় নাই। চার গুণ যার ভিতরে আছে যে সামনে আসো। আয়েশা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে জানাজা করো, যদি চার গুণ না থাকবে রে, সে জানাজা করা লাগবে না। চার গুণ থাকলে করতে পারবা, না থাকলে জানাজা নামাজ পড়াইতে পারবা না। এবার মাশাআল্লাহ দিলে যারা আগে আছেন হেরালি ফিচ্ছা। আল্লাহু আকবার কোনা কেন? কে এগিয়ে আসে না, সবাই শুধু পিছায় যায়। এবার খলিফা ডাক দিয়া কই, কেন কাছে আসো না গো, কেন জানাজা করার জন্য আসো না? কো না না না, আমার দ্বারা সম্ভব না। একজনে কো আমার জীবনে বহুদিন আসরের সুন্নত চড়ছে, আরেকজনে কো আমার জীবনে বহুদিন তাহাজ্জুদ চড়ছে, আরেকজনে কয় মনে মনে আমার জীবনে অনেক দিন বেগানা নারী চোখে পড়ে গেছে, অনেক দিন আমি হারাম খাইয়া লাইছি। কথা কোন ঠিক না বেটি? হায় রে ও তুগুরার বাবা রে বাবা, কেউ সামনে আসে না, কেউ সামনে আসে না, জানাজার নামাজ কে পড়াইব, কেউ সামনে আসে না। এবার যাই মাত্র আল্লাহর ওলি জানাজা হবে না, অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, কেউ আসে না। এবার মুরিদ ডাক দিয়া কয়, তাড়াতাড়ি সামনে আসো গো, আল্লাহর লাশ বেশিক্ষণ মাটির উপরে রাখা যাবে না, তাড়াতাড়ি করো, জানাজা করা লাগবে। কেউ যখন আসে না, এবার মুরিদ একটা ছোট্ট কথা বললেন, অবশ্যই এই কথাটা শোনার পরে সুবহানাল্লাহ জোরে দেব, অবশ্যই এমন কোন মানুষ জানাজার।